বন্ধুরা, আজকে আপনাদের বুদ্ধির পরীক্ষা নেওয়া হবে, তাই কিছু মজার মজার dhadha প্রশ্ন নিয়ে চলে এসেছি। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আপনাদের জন্য প্রথম প্রশ্ন, ভারতের এমন একটা শহরের নাম বলুন যাকে সোজা অথবা উল্টো যেমনভাবেই লিখবেন একই থাকবে। বলুন তো উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে কটক। এবারে আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, কি এমন জিনিস আছে যা নোংরা হলে সাদা আর পরিষ্কার হলে কালো হয়? বলুন তো উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে ব্ল্যাকবোর্ড। বন্ধুরা, আমাদের dhadha প্রশ্নগুলি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে দিন। এবারে 3 নম্বর dhadha প্রশ্নটি হলো, এক ঘরে জন্ম হয় দুই সহোদর ভাই, মানুষের শরীরের মাঝে এর দেখা পাই। বলুন তো উত্তরটি কী হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে চোখ। এবারে আপনাদের জন্য চতুর্থ প্রশ্ন, কোন গাছে হয় না ফুল তবু আছে গন্ধ? বলুন তো উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে চন্দন। বন্ধুরা, শেষ প্রশ্নে যাওয়ার আগে আপনাদের যদি এই ধরনের মজার মজার ধাঁধার ভিডিও দেখতে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবারে শেষ পঞ্চম প্রশ্ন, কোন জিনিস রোদে শুকায় না কিন্তু ছায়াতে শুকিয়ে যায়? বলুন তো উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে আমাদের শরীরের ঘাম। বন্ধুরা, শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আপনারা কতগুলো সঠিক উত্তর দিতে পেরেছেন প্লিজ কমেন্ট করে জানিয়ে দিন।